চায় চোখ চায় শুধু প্লাস্টিক আর প্লাস্টিক, প্লাস্টিক কম দামি সব প্লাস্টিক, বেশি দামের প্লাস্টিক আছে, প্লাস্টিকের প্রোডাক্ট সহজলভ্য। হ্যাঁ, কাকার দোকানে। হ্যাঁ, কাকা এই হ্যাঙ্গার গুলো কত বিক্রি করেন?
একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা ডর্জন। এই মগগুলো কত টাকা আপনার?
এই মগগুলি আছে একশো সত্তর, আর ছোটগুলি সত্তর টাকা,
ছোটগুলো সত্তর,
বড়গুলি একশো সত্তর।
একশো সত্তর। বড় ছোট অনেক আছে, অসংখ্য দোকানে কিছু স্যাম্পল রাখা আছে। জাস্ট এই যে অনেক ছোট ছোট মগ সুন্দরগুলো।
ওটা মশলা দানি,
হ্যাঁ, আর ওই উপরে গুলো কি কাকা? ওই যে মগের উপরে মশলাদানি, মশলা মশলার বক্স, মশলার বক্স কত করে এগুলো?
ওটা মশলা মশলা দানি, ওইটা হচ্ছে আমরা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা, আটষট্টি টাকা। দর্শক এই হচ্ছে ঠিকানা। এটা হচ্ছে যে এই নলগোলা মসজিদের জাস্ট সাথে, এদিকে একটু নিরিবিলি পরিবেশ, আপনারা সোয়ারিঘাটের জাস্ট কাছাকাছি এই জায়গায় সহজে আসতে পারবেন।
ডাকনা, হ্যাঁ।
প্লাস্টিকের অসংখ্য কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইনের গ্লাসগুলো দেখতে একদম কাচের গ্লাসের মতন, অসংখ্য। কি নাই।